আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম এপিসোড ফাইভ নিয়ে। আজকে পাঁচ নম্বর এপিসোড নিয়ে আজকে আলোচনা করব।
সিমপ্লেক্স মেশিনের
আজকে আমরা আলোচনা করব সিমপ্লেক্স মেশিনে কীভাবে প্রোডাকশন বের করতে হয়,
সিমপ্লেক্স মেশিনের উৎপাদন।
সিমপ্লেক্স মেশিনের উৎপাদন বের করার নিয়ম আজকে আমরা বের করব। Let's go. Simplex production calculation. এখানে আমাদের সিমপ্লেক্স প্রোডাকশন বের করতে গেলে
ক্যালকুলেশনের জন্য আমাদের দরকার
আমাদের প্রয়োজন
স্পিন্ডেল,
কতগুলো, একটি সিমপ্লেক্স মেশিনে কতগুলো স্পিন্ডেল, স্পিন্ডেলের সংখ্যা, কত স্পিডে আমরা চালাবো স্পিড,
স্পিড, মিনিট,
তারপর
আওয়ার,
মিনিট, ষাট মিনিটে ষাট মিনিট আট ঘন্টা, আট ঘন্টার ভার্সন যেহেতু বের করবো তাই আমাদের আট ঘন্টা প্রয়োজন। আর এক মিনিটের বের করতে হলে ষাট মিনিট দিলেই চলে। তারপর ইঞ্চি, মানে ছত্রিশ ইঞ্চি,
ইয়ার্ড বা গজ,
এক মিনিটের সময় ছত্রিশ ইঞ্চি। তারপর ইয়ার্ড বা গজ আটশো চল্লিশ গজ। তারপর আমাদের প্রয়োজন সিমপ্লেক্সের রবিং টিপিআই, রবিং হ্যাং
এফিসিয়েন্সি,
এবং এফিসিয়েন্সি। এখন স্পিডে দিলাম একশো বিশ, স্পিড এক হাজার, ষাট মিনিট, আট ঘন্টা, ছত্রিশ ইঞ্চি, আটশো চল্লিশ গজ, T P I one point one zero, roving hang zero point seven eight zero, efficiency ninety percent. এখন ফর্মুলায় চলে যাই। আমরা জানি
speed,
speed into spindle into minute into hour এখন আটশো চল্লিশ গজ ছত্রিশ inch into T P I into hank মানে rubbing hank into two point two zero four six মানে পাউন্ড হিসাব, এক কেজি সমান two point two zero four six pound. এখন স্পিড এক হাজার, স্পিন্ডেল একশো বিশ ইন্টু ষাট মিনিট ইন্টু আট ঘন্টা ভাগ আটশো চল্লিশ গজ ছত্রিশ ইঞ্চি ভাগ T P I one point one zero into rubbing hank zero point seven eight zero into two point two zero four six pound. এখন ক্যালকুলেশন করে উপরে সবগুলো গুণ দিয়ে আমরা গুণ দিয়ে দেখাচ্ছি। এক হাজার গুণ একশো বিশ স্প্যান্ডেল গুণ ষাট মিনিট ইন্টু আট ঘন্টা। কারণ এই সবগুলোকে নিচের সবগুলোতে ভাগ দিতে হবে। কত আসলো? Five seven six double zero triple zero. নিচে আমরা দিচ্ছি আটশো চল্লিশ ছত্রিশ inch one point one zero into zero point seven eight zero into point two zero four six. তারপর নিচে আসলো five seven two double zero point seven three three seven. এখন আমরা ভাগ দিয়ে পাচ্ছি এক হাজার ছয় কেজি, এক হাজার ছয় পয়েন্ট নয় আট কেজি। এখন এফিসিয়েন্সি দিতে হবে। Efficiency ninety percent, ninety percent efficiency আসতেছে নয়শো ছয় কেজি। আমাদের আট ঘন্টায় আমরা প্রোডাকশন পাচ্ছি নয়শো ছয় কেজি। এটি আমার এক্সেল একটি শিট করা আছে, সেখানে আপনাদের প্রুফ হিসেবে দেখিয়ে দিই আসলে একশো ছয় কেজি হয় কিনা।
এখানে স্পিড দেওয়া হয়েছে, স্পিন্ডল দেওয়া হয়েছে ষাট মিনিট আট ঘন্টা ছত্রিশ ইঞ্চি, সেভেন এইট জিরো হ্যাঁ কিন্তু হ্যাঁ এফিসিয়েন্সি নাইনটি পার্সেন্ট, প্রোডাকশন নশো ছয় কেজি,
নয়শো।
নশো ছয় কেজি প্রোডাকশন। ওকে, ডান। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।